আসসালামু আলাইকুম, চলে আসছি প্রতিদিনের মতন নতুন আরও একটা ভিডিও নিয়ে। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন সাথী ডাক্তার কাকলি, খুবই তো ভালো আছি। তো সন্ধ্যাবেলা দুজনে মিলে সাজুগুজু করে রেডি হয়ে কোথায় গেলাম, কি করলাম না করলাম সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। জানতে হলে কি করতে হবে বন্ধুরা, স্কিপ না করে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে? কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দিন। আর সবার কাছে অনুরোধ থাকবে সবাই একটা করে লাইক দেওয়ার জন্য। লাইক প্রতিদিনই বলি, যদি আপনারা দেন না তারপরও আমার কথা আমি বলে যাব। তো আর বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখেন আমরা কোথায় গেলাম, কি করলাম না করলাম, কম বেশি শেয়ার করার চেষ্টা করেছি, তো দেখতে থাকেন। এখন বালু ডল ওই সারাদিন পাঁচটা বাজে বন্ধ করে দেয়। এই আর নে ডল নে একটুই হয়েছে বালুটা।
কত ভালো পাঁচ লাখ টাকা ভালো নিয়ে
হ্যাঁ কি কত লাগা জিনালা লাগাই রাও, মশা যাইব।
এগারো। হ্যাঁ,
তো এতদিন আছে লোক খাবলা গোবলা মনে হয়েছে, এখন চারিদিক দিয়ে বালু ছড়ায় ছিটিয়ে দেওয়াতে একদম সমান হয়ে গেছে মনে হইতাছে। এখন কত জায়গা এতদিন দেখা গেছে অল্প জায়গা। অন্ধকার, তোমার এতই শীত,
শীত বলতে তোমার কাছে যে সন্ধ্যাবেলা একটু শীত শীত করে না, সন্ধ্যা সকাল।
আবার যাইবা টানো উঠবা দেখবা গরম লাগতেছে।
আরে সকালে উঠছি না, অনেক শীত করতেছে সকালে।
ওই ওই আমরা কাজে লাগে যাইতো হইলে আমরা ঠিক বুঝি না,
তুমি বুঝো না, কিন্তু আমরা ঠিকই বুঝি, যারা কাজ না করে ওরা ঠিকই।
আমরা তো কাজের মধ্যে ব্যস্ত থাকি। ইয়ে গো কি কীর্তন আরম্ভ হয়ে গেছে নাকি? এটার পরে তাহলে মেলা যাইব, মাথা তো নষ্ট হয়ে যাইব পুরা। ওই আল্লাহ জানে। এই তিনশো ফিটে এখনো যেই ফাঁকা চলে, এই গাড়ি ঘোড়া কম, যখন একদম পুরোপুরি হয়ে যাবো তখন কি যে হইব।
এ তো তোমার কাছে জ্যাম লাগে।
ও জ্যাম লাগে ওই যে ওইখানে যাইয়া ব্রিজের কাছে, কাঞ্চন ব্রিজ, আর ওই লোকে ওই যে নীলা মার্কেটের আনো, আর হলো ওই যে বসুন্ধরা গেটের জন্য, ইয়ের জন্য যমুনার যেন কাজ করতেছে, এই জন্য বিশ্ব রোড ওভার ব্রিজের নিচে।
সেগুলো কি রুটির রুটি রাখার বক্স? দেখান দি,
দেখেন আপনার বয়ে থাকলে হইব,
দেখান দু সাদাটা দেখান, একদম সাদাটা দেখান, নিচেরটা। হ্যাঁ এই ওইটা ফুলো ফুলো দি। না না এটা নিবো না, এটা এটা
ওটা খেললে হইতো না, এটা খুলতে হইব।
হুম,
আচ্ছা নিচে থাকলে দাও।
তুমি টাকা দিবা আজকা। এই যে গাড়ি আসতাছে বন্ধুরা, আমরা আবার ব্রিজ পার হইতেছি। এগুলো আছে, এগুলো লয়ও না,
না না এটা দরকার, ওষুধ পানি আবি যাবি থোয়ার লেগা ওগুলান সব এই হয়ে গেছে।
কি করতা কোন লেখা তুমি এগুলা নিয়ে ইয়া বোঝাই করবা কি ডাইনিং টেবিলের উপরে?
এটা ইয়ে রাখবো, এটা তোমার ইয়ে রাখবো ওই যে
ইস যাও,
না এটা লইলে একটা একশো টাকা,
এগুলো একশো টাকা করে দো, বাড়িতে না দিয়ে না তা কই এটা দেন।
এবার দিলে দুইটা তো দুইশো টাকা।
কোনটা লইতে আবার
না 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 দেখেন ওই দিয়ে গেছিলাম।
বেল্টের পিছনে লেখা আছে, হ্যাঁ ওয়াটার প্রুফ, এই যে লেখা দেখেছিলাম, খেয়াল আছে
ওয়াটার ফুড নাকি না?
হুম,
ব্র্যান্ডের নাম, এটা বাইরের ভাই, এই যে আতিক হান্টার ব্র্যান্ড, হান্টার
কি কি কোম্পানিটা? আতিক, আতিক হান্টার।
আমার কাছে একদম পানির ভিতরে ঢুকবো নাকি?
না ওয়াটার প্রুফ।
দেহ ভাল লাগলে ল, না হলে
তোমার কাছে ভালো লাগছে না, তুমি দেখে গেছো না, ওর আমি কি ভালো লাগতো দেখতাম। ওগো ব্যাগে, স্কুলের ব্যাগের ব্যাপারে তুমি হুম এই কি নর্মাল
এই যে নর্মাল গুলোর কাপড় থাকে নর্মাল, ওই এই যে নর্মালের ভিতরে কাপড় দেখছেন, আর এটার ভিতরে কাপড়টা দেখেন।
দেখো তো এবার।
ব্যাগটাকে একটু এদিক সেদিক হইলে খালি ঢিলে বাইরে বার করে দেয়, মাইছেড়ে দিয়ে দেয়।
না ওটা আর ওই ব্যাগ তো পাঁচ সাতটা, পাঁচ ছটা
আচ্ছা না, ঠেকা ঠেকা কাম চলবো ওইটা না, পাঁচ সাতটা তো উপরে রেখে দিলে কি লাভ হইব? আর ওগুলাকে নিবো বাচ্চারা? পাঁচ সাতটা না দশটা হইলই বছর শেষে বাচ্চাদের একটা ব্যাগ লাগই নতুন। অন এলাকা কোনো যদি কয়দিন ব্যবহার করে এটা করবো না, কষিকে যেটা করতেছে করুক। আর ও এটা নিলে কইব কি ওইটা বাইরটা বাই নোক আমারটা আমারে নিয়ে দিতই না। দাও রাজউক মার্কেটের সামনে কত মানুষ, রাজলক্ষ্মীর তেনে বেশি মনে হইতেছে। কি অবস্থা,
আসবে আমার।
শুক্রবার না এলে মানুষ বাইরে বেশি সন্ধ্যার পরে। এক ব্যাগের মাল কত ব্যাগ লইলা, ওদিক দিয়ে ওই পাশের রোডটা একদম ক্লিয়ার। কোনটা কইতে যাইবে এক হইতো এন্দা যায় আমার সামনে কাজ আছে, মেয়ের জন্য ব্যান লোম তো ওই যে এন্দা কয় এন্দা গিয়া পরে আবার ব্যানের কথা মন থাকতো না। যাও সব ওই ত্রিশ টাকা। তো বন্ধুরা এই যে মেয়ের জন্য চকলেট নিচ্ছি, একটা তরমুজের আর একটা হলো মোরকের। দেখেন কি সুন্দর। ব্যাগে নেও, মেয়ে অনেকদিন আগে বলছিল, এটা ওই যে স্কুলের ব্যাগে নাও। চলো দশটা টাকা দিয়ে এই যে ধরো, এই একজনকে দিলে আর দশজন আসে, ওরা টাইনা নিয়ে, এটা কোনো কথা না। আমি যে কজনে পারবো ও কজনে দিব। মহিলা আমার মাগো মাগো করতেছে, দশ টাকা তো এটা ব্যাপার না। শুক্রবার তো এ লেগে মনে হয় মানুষ বেশি। তো বন্ধুরা এটা হইলো গিয়ে আজিমপুর। হ্যাঁ দাঁড়াও পিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা সামনে যাব রাজলক্ষ্মী। এদিক দিয়ে হাঁটি হাঁটি পা পা করতে করতে রাজলক্ষ্মী চলে যাব। এই যে এটা এটা এটার সাথে মেসিং অন্য হবে, এটার মতো কালার, এই যে এই কালার হবে, দেখান দি। এই যে এটার এটার মধ্যে না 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 এটা না, এটার মধ্যে এটার মধ্যে হবে না। ওন্না খুঁজতে হইলে জীবন শেষ। এটার সাথে ম্যাচিং হবে ওন্না, একদম সেম এটা ওই হবে না। হিজাব হিজাব হবে না, কি একটা বিপদ রে। এই ব্যাগটা ই করো, ব্যাগের ওই যে ওই যে ব্যাগের ভিতরে বড় তোমার স্কুল ব্যাগটা। তো বন্ধুরা দেখতে তো পাইছেন আজকের উত্তরার পরিস্থিতি, কি পরিমাণ মানুষ। তো যখন একটা পার্সোনাল দরকারে গেছিলাম, দরকারের পাশাপাশি হলো গিয়ে আমার নিজেরও কিছু দরকারের জন্য গেছিলাম, কিন্তু দরকার বলতে অনেক কিছুই ছিল দরকার, কিন্তু করি নাই। শুধু একটা যে ওড়না নিয়ে গেছিলাম, ওড়নার সাথে ম্যাচিং করে একটা হিজাব নিয়েছি। হিজাবটা কিনতে যে আমার কতটা সময় লাগছে, তারপরও মিলছে কিনা জানি না, কালকে দেখবো। এটা লাইটের আলো তো হয়তো একরকমের দেখা যায়, আবার এমনি একরকমের দেখা যায়, কালকে দেখবো। তারপরও আমার কাছে মনে হয় না মিলছে, তারপর মিলাইতে পারিনি। এই কিছু কিছু এই কালার আছে না, এগুলা হইলো গিয়া এত খারাপ মিলান যায় না, মিলে নেই। লাইট ডিপ অনেকটা ডিফারেন্স দেখছেন, তারপর কিছুটা আসছে।
তো যাই হোক, জামার সাথে পরলে আর কি খারাপ লাগবে না আর কি, এই ওই। তো এটা নিচ্ছি, জানেন এটা কত নিচ্ছে? চারশো টাকা নিচ্ছে, একটা টাকাও কম নিল না। তো যাই হোক, টুকটাক দেখতেই পাইছেন ওভারব্রিজের উপরে একটা ই কিনলাম, জুড়ি কিনলাম, তারপরে রুটি রাখার এই একটা বক্স কিনলাম, তারপরে এমন বক্স কিনলাম। বক্সগুলো দেখে ভাল লাগছে, মূলত এই জন্য কিনছি। আর ছেলের জন্য একটা ব্যাগ কিনছি, আপনাদের সঙ্গে তো শেয়ারই করছি। আর আজকে এত পরিমাণ মানুষ, এটা বলার মতন না। খিলক্ষেত আসছে একই অবস্থা, একই রকমের মানুষ, অনেক মানুষ। তারপরে শুটকির দোকানে গেছি, শুটকি একটা দোকানও শুটকি পছন্দ নেই, শুটকির চেহারা দেখে আমার ভাল লাগে নাই। তো কাশিবার বাবার বললাম চলো যাই গিয়া, কয় শুটকি নাই, অল্প কিছু নাম কই অল্প নিমু না, চলো বাসায় যাই গিয়া। তারপরে এই যে বাসায় এসে বসলাম, রেস্ট নিলাম। এখন যাইয়া হলো গিয়ে এগুলো খুলবো। তো চলেন দেখাই। এই কৌশিক এগুলো এটা একটু বার করতে, এই বক্সটা একটু আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি কি আনছি। হ্যাঁ, দোনোটা বের করো। পিঠার রস মানুষে গ্লাসও নিয়ে খায়। তো বন্ধুরা এই যে এটা রুটি রাখার বক্স, তারপরে এই যে জুড়িটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, আমার চেয়ে বেশি পছন্দ হয়েছে নাকি কাশ্মীর বাবার। আর এই বক্স ইটা এই কি জানি বলে, এটা খোলা খুলবো কীভাবে, দাঁড়ান খুললানি। তো বন্ধুরা এই যে বক্সটা দেখে খুব ভালো লাগছে, তিনটা দুশো টাকা নিচ্ছে। এগুলোতে দেখা গেছে কোথাও খাবার পাঠাইলে দেওয়া যায়, নিজে ঘরে কিছু রাখা যায়, ফ্রিজে এই জন্য কিনলাম। জিনিসটা খুবই ভালো, মানসম্পন্ন আর কোয়ালিটিফুল, দেখতে খুব সুন্দর, এক কথায় অসাধারণ। আর এটা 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 কেন কিছু জানেন, রুটি আলসামির কারণে বানাই না, খাই না। তো একদিন যদি কিছু রুটি বানায় ফ্রোজেন করে রেখে দেই না, দেখা গেছে কি খাওয়াটা হবে। আর এইটা নিচে কাশ্মীর বাবা হলো মেডিসিন রাখার জন্য। তো এটা অনেক পোক্তা, যারা এই যে ইয়ে নিয়ে আসে না বাড়ি বাড়ি ভ্যান গাড়ি দিয়ে, ওগুলো একদম নর্মাল আর দেখতেও ভালো লাগে না। আর এগুলো অনেক কোয়ালিটিফুল আর দেখতে অনেক সুন্দর। আর এই যে জানি না কতটুকু মেসিং হয়েছে, তারপর কিছুটা আসছে, পুরাটা না, একটু আমার সাথে মনে হয় না মিশছে। তারপরে এ ছাড়া আর পাইলাম না। তো যাই হোক, তো তো অন্য কালার থেকে একটুটা একটু ডিফারেন্ট মেশিন একটু হইলো হবে, তো এই জন্য নিয়ে আসছি। তো যাই হোক, এই হইলো কেনাকাটা। আর আমরা যখন একটা ব্যক্তিগত দরকারে গেছি, ওই দরকার সারার ফাঁকে আর কি এই জিনিসটা আর কি কিনছি, জিনিসগুলো কিনছি। আর এই যে এই ছোটো ছোটোর জন্য একটা ব্যাগ কিনছি, এই ব্যাগটা দেখতেই পেয়েছেন, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্যাগটা কিনছি, এটা দুই হাজার টাকা নিছে ব্যাগটা। আর বাচ্চাদের জন্য নিয়ে আসছে এই যে জার কেক, ওরা যেগুলো পছন্দ করে বাচ্চাদের খাবারের এগুলা।